বর্তমানের ঢাকা দেখেন কতটা সুশৃঙ্খল। শিক্ষার্থীরা যদি দুদিনে এত সুন্দর করতে পারে, তারা কেন দুই যুগে পারল না? সত্যি কথা বলতে আসলে ইচ্ছা থাকতে হয়, ইচ্ছা না থাকলে দুই যুগে সম্ভব নয়। দেখেন কত সুন্দর গাড়ি ঘোড়া সিরিয়াল টু সিরিয়াল, দেখেন সিরিয়াল বাই সিরিয়ালে চলতেছে, আর মানুষগুলো একদম সিরিয়ালে যাচ্ছে। দেখেন কত সুন্দর। আমি আমার বুদ্ধির বয়সে ঢাকা শহরকে এত সুন্দর দেখিনি। দেখেন শিক্ষার্থীরা দেখাই দিল একটি দেশ কিভাবে চালাতে হয়। তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশের প্রশাসনের।
কোনটায় যাবেন?